নবম জাতীয় বেতন স্কেল 2026, নতুন বেতন কাঠামো ও ভাতা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় বেতন স্কেলের একটি প্রস্তাবনা প্রকাশিত হয়েছে। এই প্রস্তাবিত স্কেল অনুযায়ী 2015 সালের পে স্কেলের তুলনায় প্রতিটি গ্রেডে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি করা হয়েছে। চলুন দেখে নেই কোন গ্রেডে কত টাকা বেসিক বেতন প্রস্তাব করা হয়েছে। প্রথম গ্রেড 1 লক্ষ টাকা, দ্বিতীয় গ্রেড 85,000 টাকা, তৃতীয় গ্রেড 78,000 টাকা, চতুর্থ গ্রেড 68,000 টাকা, পঞ্চম গ্রেড 62,000 টাকা, ষষ্ঠ গ্রেড 58,000 টাকা, সপ্তম গ্রেড 53,000 টাকা, অষ্টম গ্রেড 49,000 টাকা, নবম গ্রেড 47,000 টাকা, দশম গ্রেড 45,000 টাকা, 11তম গ্রেড 43,000 টাকা, 12তম গ্রেড 41,000 টাকা, 13তম গ্রেড 39,000 টাকা, 14তম গ্রেড 37,000 টাকা, 15তম গ্রেড 35,000 টাকা এবং 16তম গ্রেড 33,000 টাকা, 17তম গ্রেড 31,000 টাকা, 18তম গ্রেড 29,000 টাকা, 19তম গ্রেড 27,000 টাকা এবং 20তম গ্রেড 25,000 টাকা সর্বনিম্ন বেসিক। এই বেতন কাঠামোর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ভাতা প্রস্তাব করা হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট 5%, চিকিৎসা ভাতা সম্ভাব্য 3,000 টাকা, শিক্ষা ভাতা 2,000 টাকা উন্নীত হতে পারে, টিফিন ভাতা 3,000 টাকা সম্ভাব্য, যাতায়াত ভাড়া পরিমাণ বাড়ানোর প্রস্তাব, ধলাই ভাতা ও মহার্ঘ ভাতা প্রস্তাবনায় অন্তর্ভুক্ত। এই প্রস্তাবটি pay scale একটি বৈষম্যমুক্ত এবং ভারসাম্যপূর্ণ কাঠামো হিসেবে বিবেচিত হচ্ছে। যদি সরকার এটি বাস্তবায়ন করে তবে 2026 সালে সরকারি চাকরিজীবীদের জন্য এটি একটি বড় সুখবর। 5ই আগস্ট নবম পে স্কেলের গেজেট প্রকাশ, 11ই আগস্ট মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ। চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের পথে এই প্রস্তাবনা হতে পারে একটি বড় পদক্ষেপ। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।